হরে কৃষ্ণ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নমিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী বিশেষ শূন্যবাদী প্রসাদ দেশতার জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আমরা আজকে দেখব চতুষ্কুমারগণ নারদ মুনিকে ভাগবত মাহাত্ম্য বর্ণনা করছেন। সেই ভাগবত মাহাত্ম্য থেকে আজকে আমরা অধ্যয়ন করব, যেখানে বলা হয়েছে যে ভাগবতম শুধু সেবন এবং আস্বাদন করতে হয়। তো চতুষ্কুমার কি বলছেন? সদাসেব্য সদাসেব্য শ্রীমৎ ভাগবতী কথা যস্য শ্রবণ মাত্র শ্রীহরিশ্চিতম সমাশ্রয়েত। অর্থাৎ শ্রীমৎ ভাগবতের কথা সর্বদা সেবন করতে হয়, সর্বদা আস্বাদন করতে হয়, সেবন ও আস্বাদন করা উচিত। কেন? যে এই কথা শ্রবণ মাত্রেই শ্রীহরি হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। ভাগবতমের কথা শ্রবণ করার মাত্রই ভগবান হৃদয়ে অবস্থান করেন। সদ্যভি অবরুদ্ধতে সুরস্বভি কৃত্রিবি তৎক্ষণাৎ। ভগবান ইনস্ট্যান্ট হৃদয়ে এসে বসবাস করেন। তো ভাগবতমের এত মহিমা যে ভাগবতমের কথা শুধু শ্রবণ করলেই হবে, আর কিছু প্রয়োজন নেই। আস্বাদন আস্বাদন করো এবং সেবন করো। কারণটা কি? পিবিত ভাগবতম রসমলায়ম। ভাগবতম কেন আস্বাদন করব এবং কি করে আস্বাদন করব? সেটা হচ্ছে রসমলাইয়ের মতো। রসমলাই আস্বাদন করে, আস্বাদন করার কথাটা হচ্ছে টেস্ট গ্রহণ করে করে। যেমন আমাদের কোনো কিছু খেতে যদি ভালো লাগে তাহলে এটা আরেকটু আমরা খেতে চাই, আরেকটু খেতে চাই। হ্যাঁ, এটাতে কোনো কিছু ফেলা হয় না। আর ভাগবতম ফেলার মতো কোনো কিছু নেই, এটা থেকে সমস্ত কিছুই শুধু আস্বাদন করার মতো, আস্বাদন টেস্ট করার মতো। কেন? আপনারা দেখবেন আমাদের ভোজনের অন্তে, ভোজনের শেষে মিষ্টি জাতীয় কিছু আমাদের দেওয়া হয় ভক্তদের। ভক্তরা সাধারণত পছন্দ করেন, কেউ রসমালাই, রসগোল্লা। যদি আপনাকে রসগোল্লা দেওয়া হয় তাহলে সেই গোল্লা থেকে আপনি অনেকে দেখেছি আমি যে চিপে রসটা বের করে তারপর বাকি অংশটুকু সে খায়। আর যদি আপনাকে রসগোল্লার প্রতি রসমলাই দেওয়া হয় তখন আপনি কোনটা ফেলবেন এখান থেকে? সেজন্য ভাগবতমকে এই রসমলাইয়ের সাথে তুলনা করা হয়েছে যে কোনো কিছু এটা ফেলার নেই, রসমলাইয়ের মতো এটা সেবন করো এবং আস্বাদন করো। সদা সেব্য সদা সেব্য শ্রীমদ্ ভাগবতী কথা, ভাগবতের কথা সবসময় আস্বাদন করুন, সেবন করুন। কেন? যস্য শ্রবণ মাত্রেন, শ্রবণ করার মাত্র হরি হরি নিশ্চিতম সমাশ্রয়।
হরি নিশ্চিতভাবে হৃদয়ে অবরুদ্ধ হয়, হৃদয়ে অবস্থান করেন, আসন গ্রহণ করেন। সেজন্য আমাদের ভাগবতম পড়তে হবে, ভাগবতম ঘরে রাখতে হবে। আসছে ভাদ্র পূর্ণিমা, ভাদ্র পূর্ণিমাতে আপনারা মায়াপুরে আসবেন, ভাগবতমের কথা শ্রবণ করবেন। সাত দিন ব্যাপী আমাদের ভাগবতম উৎসব হয় ভাদ্র পূর্ণিমাতে। ভাদ্র পূর্ণিমাতে আসবেন, ভাগবতমের কথা শ্রবণ করবেন এবং নিজের ঘরে অবশ্যই একটা ভাগবতম সেট রাখবেন, কারণ ভাগবতম এবং ভগবান হচ্ছেন অভিন্ন। তাই নিজের ঘরে ভাগবতম সেট, এক সেট ভাগবতম রাখবেন। আর যদি আপনার ঘরে ভাগবতম সেট থাকে তাহলে কাউকে আপনি এক সেট দান করেন, যার সামর্থ্য নেই দান করতে পারেন আপনি। তো সুতরাং আপনারা আসুন, ভাগবতম গ্রহণ করুন, ভাগবতম দান করুন। যদি আপনি ভাগবতম গ্রহণ করতে চান, ঘরে নিতে চান, অথবা কাউকে বিয়ে বিয়ে বাড়িতে দান করতে চান, কারো বিয়ে উপলক্ষে দান করতে চান, কারো দান করতে পারেন, কারো জন্মদিনে দান করতে পারেন। যদি আপনি দান করতে চান বা দান করতে কাউকে ইচ্ছে হয়, আমরা পাঠিয়ে দেবো আপনার ভাগবতম এখান থেকে। আমার নাম্বারটা মনে রাখুন, seven zero two nine five nine three six nine seven. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আপনার অ্যাড্রেস পাঠালেই আমরা ভাগবতম পাঠাই। হরে কৃষ্ণ।